যুব সমাজ, আমাদের যুব সমাজ আজকে মদ মাদকাসক্ত হয়ে পড়ছে, দেখার জন্য কেউ নাই, কোন সরকার যেন নাই এখানে। কথা কি ঠিক? আমরা মাদক মুক্ত একটা পরিবেশ তৈরি করতে চাই। আপনারা কি রাজি আছেন? আলহামদুলিল্লাহ জামাত ইসলামের পক্ষে সম্ভব না অসম্ভব? আপনারা দেখেন, ঢাকা ইউনিভার্সিটি ছাত্র শিবিরের কন্ট্রোলে আসার পরে, ছাত্র শিবির বিজয়ী হওয়ার পরে মাত্র দুই মাসের ব্যবধানে ছাত্র শিবির সিদ্ধান্ত নিয়েছে মাদক মুক্ত পরিবেশ। একজন কুলাঙ্গার শিক্ষক সে ঘোষণা করেছে, আমি হাফ প্যান্ট পরে মদের বোতল নিয়ে ক্লাসে যাব, দেখি কে কি করে। আলহামদুলিল্লাহ তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এবং ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মাদক মুক্ত হয়েছে। আমরা কি আমাদের এই সদর সুবর্ণচরকে মাদক মুক্ত করতে পারবো না পারবো না? ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমরা বেকার যুবকদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা জনসম্পদে রূপান্তরিত করব। এই সুবর্ণচরে এমন অনেক সুন্দর পরিবেশ আছে, এখানে সবজি চাষ হয়, কথা কি ঠিক কিনা? প্রচুর সবজি চাষ হয়। আমরা আমাদের সন্তানদেরকে সবজি চাষে, মৎস্য চাষে, মাছের চাষ, পশু চাষ, তারপরে হাঁস মুরগির চাষে যদি আমরা তাদের নিয়োজিত করতে পারি, নিয়োগ করতে পারি, স্বল্প সুদে অথবা বিনা সুদে ঋণ নিয়ে যদি তাদেরকে আমরা পুনর্বাসন করতে পারি, তাহলে আমাদের বেকারত্ব দূর হবে, আমাদের এই যুব সমাজ আপদ আমাদের সম্পদে রূপান্তরিত হবে। কথা কি ঠিক? আমরা যদি পরিকল্পনা গ্রহণ করি, আমরা সদর সুবর্ণচরকে সুন্দরভাবে সাজাতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমাদের এখানে যে কৃষি ব্যবস্থা, যদি আমরা সবজি চাষ যদি ভালোভাবে করতে পারি, আমরা যদি মৎস্য চাষ করতে পারি, পশুপালন করতে পারি, আমরা যদি হাঁস মুরগির চাষ করতে পারি, আমরা শুধু বাংলাদেশ নয়, আমরা বাংলাদেশের বাইরেও তা রপ্তানি করতে পারবো। কথা কি ঠিক কিনা? আমরা সিন্ডিকেট ভেঙে দেব। সিন্ডিকেট ভেঙে দিয়ে কৃষকের কৃষি উৎপাদন আমরা বাজারজাত করতে পারবো। আমি যখন জেলে ছিলাম, আপনাদের এখানে একজন তরমুজ চাষির সাথে আমার দেখা হয়েছিল। আমি জিজ্ঞাসা করেছি, আপনার তরমুজ চাষে কেমন লাভবান হন? উনি বলছেন, আমরা এক ট্রাক, উনি উদাহরণস্বরূপ বলছেন, এক ট্রাক তরমুজ যদি আমরা বিশ হাজার টাকা বিক্রি করি, আমাদের থেকে ওই যারা সিন্ডিকেট তারা আমাদের থেকে নিয়ে যায় বিশ হাজার টাকা, চট্টগ্রাম বিক্রি করে চল্লিশ হাজার টাকা। তাহলে আমি সারা মাসের পর মাস চেষ্টা করে, বিনিয়োগ করে, কষ্ট করে বিশ হাজার টাকা পালাম একটা ট্রাক থেকে, আর সে বেটা আমার থেকে নিয়ে চট্টগ্রাম মাত্র দুই ঘন্টার ব্যবধানে সে পেয়ে গেল বিশ হাজার টাকা। তাহলে আমার লাভ কি হলো? আমরা এই ধরনের সিন্ডিকেট জামাত ইসলামী ক্ষমতা আসলে সমস্ত সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আমাদেরকে আমাদেরকে জয়যুক্ত করতে হবে, আমাদেরকে নির্বাচিত করতে হবে। জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে তাহলে সকল অন্যায়ের দাপন হবে এবং সকল রাজপথ, ন্যায়ের রাজপথ খুলে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বিগত সরকার সবচেয়ে বেশি জুলুম করেছে কার উপর?
জামাতের উপর।
জামাত ইসলামের উপর। জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করেছে কি কি কারণে জানেন আপনারা? জামাত বাংলাদেশের সংবিধানে লেখা আছে, জামাত ইসলামী বাংলাদেশ সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস জনগণ। আর বাংলাদেশের সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস আল্লাহ। আমি আপনাদের জিজ্ঞাসা করি, সকল ক্ষমতার উৎস কে?
আল্লাহ।
আজকে আদালত থেকে জামাত ইসলামী তার নিবন্ধন ফিরে পেয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জামাত ইসলামীর প্রতীক প্রতীক কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামী আইনগতভাবে আবার তার প্রতীক ফিরে পেয়েছে। কথা কি ঠিক? জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে, তাহলে জামাত ইসলামীর চাইতে বেশি নির্যাতন আর কার উপর হয় নাই। এরপরে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে অন্যায়ভাবে জুডিশিয়ালি, ক্লিনিক্যালি শহীদ করে দেওয়া হয়েছে, ফাঁসিতে নিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ যে পরিবেশ বাংলাদেশ এখন তৈরি করেছে, আমার বিশ্বাস আমাদের সেই আলেম ওলামাদের রক্তের বিনিময়ে, আলেম ওলামাদের শাহাদাতের বিনিময়ে বাংলাদেশের এই ময়দানকে আল্লাহ কবুল করেছে। ইনশাল্লাহ আমরা বারো তারিখে নির্বাচনের মাধ্যমে জনসমর্থন নিয়ে সরকার গঠন করার ইচ্ছা রাখি। আপনারা কি এক আপনারা কি একমত আছেন? সম্মানিত ভাইয়েরা, ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে আমরা বিজয় লাভ করেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেভাবে বিজয় লাভ করেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেভাবে বিজয় লাভ করেছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় যেভাবে বিজয় লাভ করেছি, বারো তারিখে নিশ্চয় চূড়ান্ত বিজয় হবে ইনশাল্লাহ আমাদের। আমরা সে বিজয়ের জন্য অপেক্ষা করছি। আমাদের প্রতিপক্ষ বলতেছেন আমাদের নাকি তারা ভোট দিবে এক জায়গায় আর ফলাফল যাবে অন্য জায়গায়। আমাদের বোনদেরকে আমাদের বোনদেরকে তারা কেন্দ্রে যেতে দেবে না, কেন্দ্র থেকে আসতে দেবে না, ভোট তারা ঠিক মতো দিতে দেবে না, এই ধরনের কথা বলে ধমক দিচ্ছে। আমি জিজ্ঞাসা করি, আমাদের যে এগারো জন ভাই শাহাদাত বরণ করেছে, প্রত্যেক এগারো জনের জন্য প্রতিটি কেন্দ্রে আমরা এগারো জন শাহাদাত বরণ করব, কিন্তু আমাদের ভোট নিয়ে সিনিমিনি খেলতে কাউকে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যেহেতু সময় শেষ, আমি আপনাদেরকে এই আহ্বান জানাবো, আমরা কি শুধু ভোট দেব? আমরা বারো তারিখে সকালে গিয়ে ভোট দেব নাকি ভোটের পাহারা বসাবো?
পাহারা বসাবো
পাহারা বসাবো। আমরা ভোট পাহারা দেব এবং সেখানে ভোট গণনা করে ফলাফল নিয়ে আমরা কেন্দ্র থেকে বেরিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।